সমস্ত সৃষ্টিকুলের জন্য আল্লাহর রহমত করে ওনাকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে রাজধানী ঢাকার জমিনে আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার ব্যবস্থাপনায় 40তম পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি মহাসমাবেশে সুফিবাদী দর্শনের বাংলাদেশের অন্যতম পুরোধা ডক্টর আনিসুজ্জামান সাহেব, হাজার হাজার নবী প্রেমিক, আল্লাহর গোলাম এবং হাজিরিন, আশিকিন, মুহিব্বিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবের এই আগমনের এই মাসকে আমাদের মাঝে এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে আজকে আরো বরকতময় দিন, ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আল্লাহ পাক যারা বিশ্বাসী মুমিনদের জন্য বিশেষ বিশেষ দিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওইরকম একটা বিশেষ দিন হচ্ছে ঈদের দিন, হচ্ছে আজকে ঈদ মিলাদুন্নবীর দিন হচ্ছে আজকের দিন, আলহামদুলিল্লাহ বলেন। সবাই বলেন ঈদ মোবারক। এটা ঈদ মানে খুশি, কারণ রব্বুল আলামিন পাক কোরআন শরীফে ওনার হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন যারা মুমিন তাদের জন্য দয়া এহসান করে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা যখনই আল্লাহর পক্ষ থেকে দয়া এহসান প্রাপ্ত হব, সেটাই আমাদের জন্য খুশির দিন, আলহামদুলিল্লাহ বলেন। এখানে যারা সন্দেহ করবে তাদের মধ্যে মুনাফিকের চিহ্ন থাকবে, তাদের মধ্যে অবিশ্বাসীদের চিহ্ন থাকবে, তাদের মধ্যে হিংসাকারীর চিহ্ন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এই মানব জাতির জন্য রহমাতুল আলামিন করে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। বিশ্বাসীদের জন্য দয়া এহসান করে পাঠিয়েছেন, সমস্ত সৃষ্টিকুলের জন্য আল্লাহর রহমত করে ওনাকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।